আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো, কুণ্ডপাড়া। তে পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। তে পটলের মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়। প্রিয় ভিউয়ার্স, আমরা যে চারাগুলি দেখতে পাচ্ছেন করেছি, কি সুন্দর সতেজ চারা, দেখেন রোগ মুক্ত চারা। অতি যত্নের সাথে আমরা সম্পূর্ণ আলাদা আলাদা করে আমরা চারা তৈরি করেছি। দেখেন এই যে চারাগুলি, দেখেন প্রতিটি চারা লতা থেকে চারা করা। এই যে চারাগুলি দেখেন কি সুন্দর সতেজ চারা, সব এই যে লতা অর্থাৎ রিং করে আমরা চারা তৈরি করেছি যাতে একটি চারাও নষ্ট না যায়, সে কারণে আমরা রিং করে চারা তৈরি করেছি। আর এখানে আবার দুইটা ভাগে বিভক্ত থাকে, এক হচ্ছে পুরুষ চারা, এক হচ্ছে মেয়ে চারা। অর্থাৎ পটলের ক্ষেত্রে দুইটার মেল ইমেল দুইটারই প্রয়োজন, প্লাস মানে মেয়ের সংখ্যা লাগবে হচ্ছে 10% আর 1% লাগবে হচ্ছে পুরুষ সংখ্যা, অর্থাৎ শতকরা 10টা করে পুরুষ চারা রোপণ করতে হবে আর বাদ বাকি মেয়ে চারা রোপণ করতে হবে। আর পটল চাষের জন্য মূলত উঁচু জমিতে চাষাবাদ করতে হবে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি জমে থাকে না বা বৃষ্টির পানি উঠলে সাথে সাথে নেমে যায়, এমন জমিতে পটল চাষাবাদ করতে হবে। তো এখন মূলত চৈত্র মাস পড়ে গেছে, লাগানো শুরু হয়ে গেছে, 2 মাস হচ্ছে, আরও 1 মাস চৈত্র মাস লাগাইতে পারবেন, কারণ এই চারাগুলি করা ছিল শীতকালীন সময়ে। দেখেন কি সুন্দর সতেজ চারা। আর দ্বিতীয় কথা, এটা লাগাইতে হবে লাইনে 2 হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন 5.5 হাত পর পর রোপণ করতে হবে। কারণ যদি আপনারা এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত রোপণ করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে 4 হাত মাচা করলেন, 1.5 হাত জায়গা চলাচলের জন্য থুয়ে দিলেন। আর এটা লাগানোর আগে কোনো ধরনের সার বা ঔষধ প্রয়োগ করবেন না, কারণ হচ্ছে এটা মূলত লতার চারা যখন 15 দিন হয়ে যাবে, পুরাদমের শিকড় নিয়ে নেবে, তখন আপনারা সার প্রয়োগ করতে পারবেন। সেক্ষেত্রে ইউরিয়া, টিএসপি, পটাশ এবং খোল ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠিয়ে থাকি। আর আমাদের চারা আমরা ভাড়া এবং ক্যারেটের টাকা নেই, বাদবাকি টাকা মাল হাতে পাওয়ার পরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়, অথবা আপনাদের ভালো লাগলে এসে আমাদের চারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।